আসসালামু আলাইকুম, M D Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন মাশাআল্লাহ আমাদের রেগুলার ওয়্যারের একটা ফাটাফাটি হিট ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটা হচ্ছে অনলি ফাইভ পিসের সেট, যারা হোলসেলে পারচেস করবেন পাঁচটাই নিতে হবে। এবং এই প্রোডাক্টগুলো আমি ভিডিও রানিং অবস্থায় বলে দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো রিটেল একেবারেই পসিবল না। আচ্ছা, এটা জাস্ট হচ্ছে আমাদের maksud Fabrics Collection থেকে ভিডিওটা পোস্ট হবে। খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর কালারটা দেখেন। জাস্ট এটার সাইডে কিন্তু একটা প্যানেল আছে, ওই প্যানেলটা চাইলে আপনারা সালোয়ার ইউজ করতে পারবেন। দেন হচ্ছে এটা এত সুন্দর একটা প্রোডাক্ট, কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন। গ্রিন, এটা খুব সোবার একটা গ্রিন, এটা আসলে একদম লাইট গ্রিনের মধ্যে, একদম hundred percent authentic cotton fabric. Then এটার একটা এক কালার সালোয়ার আছে, আমি সালোয়ারটা হচ্ছে ফার্স্ট দেখা দিচ্ছি। এই যে একদম কটনের মধ্যে সালোয়ার। দেন হচ্ছে এত সুন্দর একটা দুপাট্টা পাবেন, এটার এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করার মতো দুপাট্টা। এটার দুপাট্টা দেখেন কত সুন্দর। maksud Fabrics Collection থেকে এই যে ড্রেসগুলো দেখাচ্ছি আমরা রেগুলার ওয়্যারের জন্য ঈদের পর, এটা জাস্ট একদম মাথা নষ্ট করার প্রাইসে, এবং এইগুলো অনলি ফর হোলসেল, এটা কিন্তু রিটেল একদমই পসিবল না। যারা এই প্রোডাক্টগুলো হোলসেলে পারচেস করবেন একমাত্র তারাই এগুলোর স্ক্রিনশট নেবেন, আদারওয়াইজ আমরা কিন্তু এটা একদমই রিটেল করবো না। আচ্ছা, দেন হচ্ছে এটার another one, another one just হচ্ছে এটার আরেকটা কালার। এটার যেমন হচ্ছে এটার পাঁচটা কালার অ্যাভেলেবেল, আমি লাইভের শুরুতেই ভিডিওর শুরুতে বলে দিছি। দেন এটার খুব সুন্দর একটা ডার্ক কালার আছে, এটাকে আমরা ম্যাজেন্ডা কালার বলি। এটা এত সুন্দর একটা ম্যাজেন্ডা, একদম ডার্ক একটা ম্যাজেন্ডা। এই যে কালারটা একদম ফ্রন্টে চলে আসছে, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। সেম সেম জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ, প্রত্যেকটা ডিজাইন সেম আছে, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। দেন হচ্ছে এটার দুপাট্টায় চলে যাব। এটার প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে এক কালার একটা সালোয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর একটা সালোয়ার পাবেন। দেন এটার দুপাট্টা দেখেন, আগের যে দুপাট্টা আছে, আমি যে দুপাট্টা দেখাইছি, জাস্ট ওয়াও একটা দুপাট্টা, ওইটার কালারটা খুব সুন্দর ছিল। এবং প্রতিটা এই ড্রেসের যে প্রতিটা কালার কম্বিনেশনগুলো আছে, এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এত সুন্দর কালার কন্ট্রাস্ট, আসলে বলে বোঝানোর মতো না। কালারগুলো দেখেন একেবারে কালারফুল, মানে ওয়াও একটা কালার। ওকে, দেন হচ্ছে আমরা আরেকটা কালারে যাব। এটার আরো সুন্দর কিছু কালার আছে, আরো তিনটা কালার আছে। কাঠালি টাইপের একটা কালার আছে, আমি দেখায় দিব। এটার খুব সুন্দর একটা কাঠালি, এটাও সেম ক্রিম কালার বডির মধ্যে কাঠালি কালার প্রিন্ট মধ্যে হচ্ছে আপনার ছোট ছোট একটু ম্যাজেন্ডাও আছে এটার মধ্যে, আমি দেখা দিচ্ছি। এটা লোয়ার পোর্শনের যে প্যানেলটা আছে, এটার সাইডেও কিন্তু প্যানেল আছে, আপনারা চাইলে হচ্ছে সাইডের প্যানেলটা ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, দেখেন কালারটা, দেখেন কালারটা এত সুন্দর চলে আসছে, এত সুন্দর চলে আসছে, একদম নিখুঁত একটা কালার চলে আসছে। দেন হচ্ছে আমরা এটার দুপাট্টায় চলে যাব। আসলে এটাকে আমরা মাস্টার্ড কালারও বলে। দেখেন এটা দুপাট্টা, সালোয়ারটা দেখেন একদম মাস্টার্ড কালারের মধ্যে। দেন হচ্ছে এই ড্রেসের দুপাট্টা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা দুপাট্টা। আমি আবারও বলছি খুব সুন্দর একটা দুপাট্টা। এটা আসলে আমাদের আমাদের শোরুমটা ভিজিট করতে হবে এগুলোর জন্য। আর যারা রিটেলে চাচ্ছেন, এইটা এই আইটেমটা কিন্তু রিটেল একদমই পসিবল না। আমি কয়েকবার রিপিট করলাম, অনেকে হচ্ছে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা একটা দুইটা লাগবে। দেখেন অনলি এই আইটেমটা আমরা রিটেল একদমই করি না। আদার্স অনেক আইটেম আছে রিটেল করার মতো, এক দুই পিস সেল করার মতো। দেন হচ্ছে এটা ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে একটা আছে, অ্যাশি টাইপের একটা ব্ল্যাক, সরি এটা ডার্ক ব্ল্যাকই, বাট এটার মধ্যে হচ্ছে ক্রিম কম্বিনেশন আছে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, খুব সুন্দর একটা ব্ল্যাক, একদম সোবার একটা ব্ল্যাক। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এই যে লোয়ার পোর্শন একটা কালার অ্যাটাচ করে দেওয়া আছে। দেখেন এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা black colour, black blue, just wow একটা কালার কম্বিনেশন। দেন হচ্ছে এটার একটা দুপাট্টা আছে, আমরা দেখা দিচ্ছি ব্ল্যাকের মধ্যে দুপাট্টা। এগুলো সালোয়ার কিন্তু খুবই মানে কোয়ালিটিফুল সালোয়ার, এটা কিন্তু একদমই নর্মাল সালোয়ার না। যারা রেগুলার ইউজের জন্য নেবেন একদম মানে একদম চোখ বন্ধ করে হচ্ছে পারচেস করবেন, কারণ হচ্ছে এই টাইপের সালোয়ারগুলো কিন্তু একদমই কোনো কমপ্লেইন নাই। আমরা কিন্তু এটা লং টাইম যাবত সেল করতেছি। দেখেন ব্ল্যাকের দুপাট্টা দেখেন কত সুন্দর হচ্ছে ব্ল্যাকের দুপাট্টা, কয়েকটা কালার কম্বিনেশন আছে। আমি একটু ক্লোজ দেখাচ্ছি, ক্লোজ দেখানোর একটাই কারণ জাস্ট হচ্ছে কালারগুলো আমরা একটু ক্লোজ দেখাই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেন হচ্ছে লাস্ট ওয়ান, এটা একটা রেড কালার আছে, আমি রেড কালারটা আপনাদেরকে দেখাবো। রেড কালারটা কিন্তু একটু কালারফুল কালার, রেডের মধ্যে হচ্ছে একটু ব্লু গ্রিন টাইপের কালার কম্বিনেশন আছে। এবং এই ড্রেসগুলো শোরুমে প্রচুর পরিমাণে আছে, যার যত পিস লাগবে ফার্স্ট নিয়ে নেবেন। আমরা কন্টিনিউ আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি, কন্টিনিউ প্রোডাক্ট অনলাইনে শো করতেছি। জাস্ট ব্যাড লাক, আজকে আমরা জমজমের লাইভটা করার কথা ছিল জমজম কারিজমা আলকারামের উপর, বাট করতে পারি নাই। আমাদের লাইভ স্টার্ট করছি, লাইভের নেটওয়ার্ক নিয়ে একটু প্রবলেম হয়েছে। এবং এই ভিডিওগুলো আজকে আমাদের এই ভিডিওটা অনলি maksud Fabrics Collection থেকে পোস্ট হবে, মানাস কালেকশন থেকে পোস্ট হবে না, because হচ্ছে এটা অনলি ফর হোলসেল। আচ্ছা, দেন হচ্ছে আমরা এটার দুপাট্টায় চলে যাচ্ছি। দুপাট্টা দেখানো অবস্থা আমি বলে দিব, এটা আবারও আমি রিপিট করতেছি, এটা অনলি ফর হোলসেল। যারা রিটেলে পারচেস করবেন এগুলোর স্ক্রিনশট নেবেন না। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। আমাদের লাইভ ভিডিওগুলো আপনাদের টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন। অবশ্যই maksud Fabrics Collection-এর জন্য বেশি বেশি করে দোয়া করে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।